আসলে উদ্দেশ্যটা হলো বাচ্চাদের লাইফটাকে নিরাপদ করা। আপনি দেখবেন যে এটা হলো আমাদের ইন্ডাস্ট্রি বেল, বাবা মা চাকরিতে চলে যায়, অনেক সময় বাচ্চারা ছুটি পেলেই বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যায়, পুকুরে গোসল করতে যায়। বিশেষ করে আমাদের পূর্ব সন্ধ্যা স্পোর্টিং ক্লাবের একটা ছেলে খুব ভালো খেলতো, ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো। সে ছেলেটা গত 1.5 বছর আগে বন্ধু বান্ধবের সাথে সাঁতার না জানার কারণে ঘুরতে গিয়ে মারা গেছে। আজকে এই উদ্যোগ যে নিয়েছেন আমাদের জননেতা জনাব মোহাম্মদ সাইজুদ্দিন সাহেব, ওনার ভাগ্নে একটা এসএসসি পরীক্ষা দিয়ে বন্ধু বান্ধবের সাথে ঘুরতে গেছে, সাঁতার না জানার কারণে নৌকাডুবিতে মারা গেছে, আমার নিকটাত্মীয়। এই যে বাচ্চাদের অনিরাপদ একটা জীবন, বিশেষ করে দেখবেন গত 2 মাস 3 মাস আগেও, 2 মাস আগে আমাদের এলাকার 3টা বাচ্চা সাঁতার না জানার কারণে মারা গেল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তা আমরা চাই যে বাচ্চাদের অন্তত পক্ষে সাঁতারটা শিখিয়ে দেওয়ার জন্য। বিশেষ করে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের মানুষ এখানে বসবাস করেন, শ্রমজীবী মা ভাই বোনরা চাকরিতে যান, কিন্তু তার বাচ্চারা কোথায় থাকলো, কি করলো? ভাড়াটিয়া, বাড়িওয়ালা, সকল শ্রেণী পেশার মানুষ যারা কালিয়াকৈরে বসবাস করেন, আমরা সকলের জন্য উন্মুক্ত, বিনা পয়সায় আমরা তাদের সাঁতার প্রশিক্ষণের ব্যবস্থা করছি এবং এটা ধারাবাহিকভাবে আমরা করে যাব। আপনাদের মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই সারা বাংলাদেশে যারা সোশ্যাল ওয়ার্ক করেন, যারা জনপ্রতিনিধি, যারা নেতৃত্ব দেন, তাদের কাছে অনুরোধ থাকবে, আপনার এলাকায়ও আপনারা যদি এরকম সাঁতারের একটা প্রশিক্ষণ ব্যবস্থা করেন, অন্তত পক্ষে কোনো মেধাবী ছাত্র, আপনার কোনো আত্মীয়, কোনো শ্রমিক ভাই বোনের কোনো বাচ্চা সাঁতার না জানার কারণে পানিতে পড়ে মারা যাবে।
এখানে আসলে আমরা তো যখন আমাদের গ্রাম অঞ্চলে বাড়ি ছিল, আমরা মোটামুটি সাঁতার শিখে আমাদের লাইফটা সেভ করতে পারি, কিন্তু আমাদের বাচ্চাদের এই আমাদের অত্র এলাকায় কোনো সাঁতার শেখার কোনো প্রশিক্ষণের কোনো জায়গা নাই, যেটা আমাদের এখানে আমাদের সারোয়ার হোসেন নাকুল কমিশনার উনি তৈরি করে দিয়েছে আমাদের বাচ্চাদের লাইফটাকে সেভ করার জন্য। তো আমরা এখানে নিয়ে আসছি আমার দুইটা বাচ্চাই, একটা 5 বছর আর একটা হলো 11 বছর। দুইটা বাচ্চাকে আমরা এখানে সাঁতার শেখানোর জন্য নিয়ে আসছি, যাতে কখনো কোনো জায়গায় যায়, ধরুন ঘুরতে গেলাম, ভ্রমণে গেলাম, কক্সবাজারে গেলাম, কোনো কিছু হলো, সাঁতারটা শিখে সাঁতারটা জেনে যাতে তার লাইফটা সেভ করতে পারে, এই কারণে আমরা এই প্রশিক্ষণটা নিতেছি।
আসলে এখানে আমার বাচ্চাকে নিয়ে আসছি সাঁতার শেখানোর জন্য, কারণ সাঁতার শেখাটা অতি জরুরি বাচ্চাদের জন্য। কারণ আমরা শহরে থাকি, জীবিকা নির্বাহে কাজ করতে আসছি, বাচ্চার সেরকম কোনো সাঁতার শেখার পরিবেশ এখানে নাই। তো এখানে এই পরিবেশটা তৈরি করে অনেক ভালো হয়েছে, এলাকার লোকজন অনেক খুশি, আমরাও অনেক খুশি গার্জিয়ানরা। বাচ্চার সেফটির জন্য এবং জীবনের নিরাপত্তার জন্য সাঁতার শেখাটা খুবই জরুরি, যার কারণে আমাদের এখানে কমিশনার সাহেব উনি আসলে অনেক ভালো মানুষ, ওনাকে অনেক আমরা দোয়া করি যাতে আরও এরকম ভালো ভালো উদ্যোগ নিতে পারে।
আমি আমার মেয়েকে নিয়ে আসছি সাঁতার শেখানোর জন্য। আর আসছি তো সাঁতার শেখানোর উদ্দেশ্যে মেয়েকে। আমার মেয়ের বয়স 8 বছর, ও ছোট, এখানে তো ওরকম কোনো পুকুর নাই, সাঁতার শেখানোর কোনো ব্যবস্থা নাই। একমাত্র শুধু আমার ছেলে একজন অসুস্থ, ওরে নিয়ে ঢাকায় আমি থেরাপি দেওয়ার জন্য যাইতাম সাঁতার শেখানোর জন্য। তো সেখানে আমার জন্য অনেক দূর হয়ে যায় এবং মনে করেন যাতায়াতের সমস্যা, এর জন্য আমি ওখানে বাদ দিছি। তো দেওয়ার পরে আমার মেয়েকে সাঁতার শেখানোর উদ্দেশ্যে আমার ছেলেকেও দিব, এই উদ্দেশ্যে এখানে আসা। আমাদের বাড়ির পাশে কাছে এত ভালো একটা উদ্যোগ, এর জন্য এখানে আসা। সাঁতার শিখে কি হবে বলতে, সাঁতার শিখে তো সবই হয়, সাঁতার না জানলেই বরঞ্চ খারাপ আমি মনে করি। কারণ অনেক বাচ্চারা আছে এখন বর্তমানে বাংলাদেশে, অনেক শিশুই আছে, বিভিন্ন সময় খবরে শোনা যায় যে বাচ্চারা সাঁতার পানিতে ডুবে মারা গেছে। ছোট শিশু বাচ্চারা বিশেষ করে এইভাবে মারা যায়। তো এর জন্য আমরা এর থেকে পরিত্রাণ পাবো।
আমি বাচ্চাদেরকে প্রাথমিকভাবে যারা কখনো সাঁতার কাটে নাই এবং পানিতে যারা পানি দেখে নাই এবং পানিতে আসে নাই, তাদেরকে আমরা একটা ধারণা দিতেছি কিভাবে পানিতে আত্মরক্ষা করা যায়, কিভাবে পানিতে পড়লে ভেসে থাকা যায়, নিজেকে সেভ করা যায়। এই জন্য বাচ্চাদেরকে একটা ধারণা দিচ্ছি যে তারা কোন কৌশল অবলম্বন করবে পানিতে আর নিজেকে আত্মরক্ষা করবে। এই জন্য তাদেরকে প্রাথমিকভাবে আমরা এখানে একটা ধারণা দিতেছি। তারপরে এখান থেকে তাদেরকে একটু ডেভেলপ হলে তারপরে আমরা তাদেরকে একটা বড় বেশি পানিতে এবং পুকুরে বড় সুইমিং পুলে বেশি পানিতে আমরা নিয়ে যাব।